কমল গুহ ও বেলা গুহর স্মৃতিতে দুদিন ব্যাপী ৬ দলীয় ক্রিকেট চ্যাম্পিয়ন ট্রফি টুর্নামেন্ট শুরু হলো দিনহাটায়। বৃহস্পতিবার দিনহাটা শহরের বোর্ডিং পাড়া মাঠে ৬ দলীয় ক্রিকেট চ্যাম্পিয়ন ট্রফি টুর্নামেন্টের সূচনা করেন কোচবিহারের সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া। কমল গুহ মাল্টি জিমের ব্যবস্থাপনায় টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দিনহাটা পৌরসভার chairman Gauri Shankar Maheshwari, vice chairman Sabir Saha Chowdhury, Dinhata থানার আইসি জয়দীপ মোদক, তৃণমূলের দিনহাটা শহর ব্লক সভাপতি বিশু ধর, দিনহাটা 1B block Trinamool সভাপতি অনন্ত কুমার বর্মন, দিনহাটা ২ ব্লক তৃণমূল সভাপতি দীপক কুমার ভট্টাচার্য, দলের ব্লক চেয়ারম্যান বিষ্ণু কুমার সরকার, দিনহাটা ২ পঞ্চায়েত সমিতির সভাপতি সুভাষিনী বর্মন, সমাজকর্মী অপরূপা গুহ, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ মতিউর রহমান, ডালিয়া চক্রবর্তী, সভার কাউন্সিলর চঞ্চল সাহা, মিঠু দাস, শক্তি অধিকারী, যুব তৃণমূলের শহর ব্লক সভানেত্রী মৌমিতা ভট্টাচার্য সহ দিনহাটা পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলররা সহ অন্যান্যরা।
ক্রিকেট টুর্নামেন্ট নিয়ে দেখো, প্রথম উদ্যোগটা নেওয়ার কারণ হচ্ছে যত যুব সমাজকে মাঠমুখী করা যায়। এর আগে এখানে একজন সাংসদ ছিল যে যুব সমাজকে বিপথে চালিত করার চেষ্টা করেছে। যুব সমাজের হাতে বোম, বন্দুক, যুব সমাজের হাতে ফেন্সিডিল, মাদক দ্রব্য এইসব তুলে দিয়ে যুব সমাজকে ওই নিয়ে বুথ করে রাখার চেষ্টা করেছিল। সেখান থেকে কুচবিহারের মানুষের আশীর্বাদে আজকে আমরা তাকে পরাজিত করে কুচবিহার ছাড়া করতে পেরেছি এবং আমরা আশা করছি আমরা কিন্তু আমাদের নেতার উদ্যোগে দিনহাটার যুব সমাজের হাতে ব্যাট, বল, ফুটবল, ভলিবল এইগুলো তুলে দিতে পারবো, যুব সমাজকে মাঠমুখী করতে পারবো, যুব সমাজকে যাতে এরা নাটক, থিয়েটার, সাহিত্য এইসবের সঙ্গে যুক্ত হয় আরও বেশি করে, সেই দিকে আমাদের বিভিন্ন উদ্যোগ থাকবে এবং একটা সুস্থ পরিবেশ যাতে দিনহাটায় থাকে, একটা শান্তির পরিবেশ যাতে দিনহাটায় থাকে, সেই চেষ্টা আমরা চালিয়ে যাব। এটা তারই একটি উদ্যোগ, তারই একটা প্রতিচ্ছবি আজকে তোমরা এখানে দেখতে পাচ্ছ। এই জিনিস চলতে থাকবে, এরকম উদ্যোগ থাকবে এবং খেলাও জমজমাট হবে। সন্ধ্যের পর থেকে লাইট জ্বলে গেলে তারপরে তোমরা দেখো কত মানুষ খেলা দেখতে আসে। খেলা যত চলবে খেলার মানও উন্নত হবে, আরও ভালো হবে সব। 6টা দল আপাতত অংশগ্রহণ করেছে, ব্লক 2 এর দুটো দল, ব্লক 1বির দুটো দল আর শহর দিনহাটা টাউনের দুটো দল। দল এক একটা গ্রুপে থাকবে, লিগ খেলা হবে, তারপরে কালকে সেমিফাইনাল, ফাইনাল।